আমার সাথে দেখা করে তোমাদের কেমন লেগেছে?
বলছি তো নাকি? এটা সিরিয়াস কথা। সিরিয়াস, সিরিয়াস। আমার মেয়েকে
যদি বসে পড়ি, যদি ব্যাটারিতে জং ধরে যায় আর উঠতে পারবো না। এর জন্য জং ধরতে দিলে হবে না।
একটু সবাই তাকা না রে।
তানি আমাদের জন্য বানিয়ে এনেছে পিৎজা, আর এটা কি পকোড়া তো?
চলে এসেছি আমি। ও মা গো, ব্লগ করবো না। নিজের নাম পরিচয় বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে যাবি না। এদিকে আয়, তাড়াতাড়ি নিজের নাম পরিচয় বল।
Hello everyone, welcome back to my channel Misti's Daily Vlog. Misti's Daily ব্লগে আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি এখন একটু বন্ধুদের বাড়িতে আড্ডা মারতে। মানে প্রবাসনগরে আমার যে বন্ধুদের গ্রুপটা আছে, তোমরা অনেকেই সবাই ওদেরকে দেখেছো, তানিয়া, মাম্পি, ওরা সবাইকে। তো ওদের সঙ্গে এক সেকেন্ড দাঁড়াও। তো তানিয়া, কার্তিক, ইস্যু, ওরা সবাইকে তোমরা মোটামুটি আমার ব্লগে দেখেছো। যদি না দেখে থাকো আজকে আরেকবার দেখে নিও। তো ওদের সঙ্গে ওরা অনেকদিন ধরে বলছিল যে একটু আড্ডা মারতে যাওয়ার জন্য, তো ওদের সঙ্গে একটু আড্ডা মারতে যাবো, তাই ভাবলাম ব্লগটা করে নিই, একটা ছোট্ট ব্লগ হয়ে যাবে। তো এখন আমি বেরিয়ে গেছি, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে রেখে এসেছি বাড়িতে। তো চলো এখানে রাস্তা একটু কাটিয়ে তারপরে কথা বলছি। দাদার থেকে সমস্ত বাজার নিয়ে এখানে। আর নাশপাতি কত করে গো? 200। কালো জাম আছে, আম আছে। তো মেয়ের জন্য একটু ফল নিয়ে এলাম, আসার সময় এদিকটা দিয়ে আর আসবো না সেই কারণের জন্য। তো এখন ব্রিজের তলা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে স্টেশনের ওই পারে গিয়ে আমি টোটো ধরবো। আর এখানটা বরাবরেরই রাশ থাকে, এক সেকেন্ড দাঁড়াও, এখানটা এতটাই রাশ থাকে না কথা বলা যায় না। আমি রেলগেটটা পেরিয়ে টোটোতে উঠে তারপরে কথা বলছি। অনেকদিন পর এই জায়গাটা এলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় আমি আগে পড়তে আসতাম। এখন কত চেঞ্জ হয়ে গেছে। আমি অনেকদিন পর এই রাস্তাতে এলাম। এই যে গলিটা রয়েছে, এই গলিটা দিয়ে গিয়ে আমি যখন কলেজে আর্টস গ্রুপ পড়তাম তখন একটা ম্যামের কাছে এখানে পড়তে আসতাম। এখন চলো টোটো ধরবো, টোটোর জন্য ওয়েট করছি, জানি না টোটো কখন পাবো, দেখি। আর ওখানটা এত রাশ ছিল কথা বলতে পারিনি, টোটোতে উঠে তারপরে কথা বলছি।
চলে এসেছি আমি। ও মা গো, ব্লগ করবো না, ব্লগ না করলে হয়। চলে এসেছি। তানি কোথায়? মেয়ে ঘুমাচ্ছে। তানি দরজা খোলেনি, লজ্জা। এ মাই কি
এই ভাই আমাদের গেটটা করে মাম্পিকে একটা ফোন করি, মাম্পি বলেছিল যে আসলে একটা ফোন করে।
মাম্পি, আমাকে মাম্পিকে ফোন করলাম তো মাম্পি বললো 10-15 মিনিট আসছি।
কি বললো মাম্পি?
দেখ আমি শ্রীরামপুর থেকে চলে এলাম।
ও আসছে? হ্যাঁ আরে আমি বলছি ওকে যেটা ইলদার বোন, ইলদার বউ আছে না, চলো।
এসো এসো এসো।
দেখ দেখেছিস
আমি জামা পরেছি মানে আমার মন আর কখনোই থাকবে না।
আমার মেয়ে অঘরে ঘুমাচ্ছে, ওকে আর কি তুলে নিয়ে আসবো, আর থাক ঘুমাক।
গেটটা দিয়ে দাও বাবা, লোকের বাড়ি।
গেটটা দাও তুই পরে।
তো চলে এসেছি আমরা তানিয়ার বাড়ি। কতদিন পর সবার সাথে দেখা হবে। চলো ওপরে যাই, ওপরে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হাই হাই, একটু হাইটাই কর আমার ব্লগে। দাঁড়া, খুব কালো পুষ্টি লাগছে সবাইকে। একটু তানিয়া দেখ, তানিয়া ইলেকট্রিক বিল বাঁচাবে বলে দেখ চারদিকে লাইট বন্ধ করে দিয়ে দিচ্ছে।
ছোট ছোট লাইট লাগিয়ে দিয়েছে।
ওপরে যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি। তানিয়ার বাড়িতে চলে এসেছি। যারা যারা চেনো না, এই যে
তোমার মাংকিটা নিয়ে আসো, যাও তোমার মাংকি ইস্যু।
নিজের নাম পরিচয় বলো। তানিয়া নিজের নাম পরিচয় বলো একটু।
তানিয়া আমার নাম, নিজের নাম
আমার মা দেখা যাচ্ছে আমার মুখ ভালো করে না।
হ্যাঁ এবার বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বল না, নিজের নাম পরিচয়।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, কিচেনে রান্না করে খুব সুন্দর লাগছে।
ও মা কেন রে আধার কার্ড চালাবি আমার?
আমার
আমার মনেও কান্না করতে হবে।
এই যে আমাদের দলের নতুন সদস্য, নিজের নাম পরিচয় বলো।
আমার নাম পিয়া।
এই যে আমার, তার জন্য কিন্তু আমার ব্লগ দেখতে হবে।
ব্লগ রোজই দেখি আমি,
দেখ দেখ দাদা কাঁদছে, বোনটা কাঁদছে, দেখ কাঁদছে।
তোর ব্লগ রোজই দেখি আমি।
এইটা আমার ব্লগে যাবে, কারণ এত সুন্দর মুমেন্টটা ক্যাপচার না করলে হয়।
একদম একদম।
আমাদের একজন বাকি আছে।
এখনো একজন বাকি আছে, আসছে।
আমি
নিজের নাম পরিচয় বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি, চলে যাবি না। এদিকে আয়, তাড়াতাড়ি নিজের নাম পরিচয় বল তাড়াতাড়ি। আয় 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 কার্তিকের ছেলে, এদিকে আয়,
বল বুয়া, আমার নাম বুয়া।
আয় এদিকে আয়।
বুয়া।
এই নিজের নাম পরিচয় বল, নিজের নাম পরিচয় বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। এই তুই কোন স্কুলে পড়িস রে? হ্যাঁ, এই পায়েল ম্যাডাম বকে, পায়েল ম্যাডাম বকে বকে।
ও রোজই বলবো পায়েল ম্যাম আমাকে বকেছে, ও রোজই কিছু না কিছু নালিশ থাকে।
ওই দেখো বাবা, এই দেখো বাবাই।
শুধু নুডলসটা ফ্রাই করবো আমি,
তো এখানে তানি আমাদের জন্য বানিয়ে এনেছে পিৎজা, আর এটা কি পকোড়া তো, চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
আর এইখানে ওরা দুজনে খেলাধুলো করছে। এই যে তানিয়া এত কিছু বানিয়েছে, ওনার নাকি পায়ে লেগেছে, এই যে ভলিনি দিচ্ছে। এত কিছু লাগানো মানে লাগার পরেও ও আমাদের জন্য এত কিছু ভালোবেসে বানিয়েছে, ওকে হ্যাটস অফ। এই যে পায়ে ভলিনি দিচ্ছে।
একবার যদি বসে পড়ি, যদি ব্যাটারিতে জং ধরে যায় আর উঠতে পারবো না, এর জন্য জং ধরতে দিলে হবে না।
দেখো ও এখানে পায়ে এখন লাগাচ্ছে বলেনি, আর আমাদের জন্য এই সমস্ত করে নিয়ে এসেছে। আমাদের এখনো দুজন মেম্বার মিসিং আছে, মাম্পি আসছে, তো ও এলে তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো আর আমরা গল্প স্টার্ট করবো।
কি কি এইগুলো চিচি কর। না পকোড়া খাও শোনা, একটু পকোড়া খাও।
অনেক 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 দিন কি রে, আমার সাথে অনেক দিন পর দেখা হচ্ছে তো।
একদম সেই মার্চের পরে এখন, তাই তো?
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, না সেই ওর বিয়েতে, সেই ওর বিয়েতে, ওর বিয়েতে।
সেই বিয়েতে দেখা হয়েছে, বউ ভাতে, সেই বউ ভাতে। আর এই আজ
মেয়ে মেয়ে ফার্স্ট মেয়ে,
তো চলো এখন আমি
বিয়েতে না বউ ভাতে, ওর বউ ভাতে।
ফার্স্ট মেয়ে।
চুপি ওদের সাথে একটু আড্ডা ফাড্ডা মারি, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
হ্যাঁ
এই আমার ব্লগ হচ্ছে, দেখি মাম্পি একটু মুখটা দেখি।
আমার বর এখন
ও মাম্পি, ইস মাম্পি একটু মুখটা দেখি না।
কি বলছে বলছিস?
রক্তারক্তি ব্যাপার।
ও চিকেন রক্ত আর ওর পরে সাদা রক্ত জিজ্ঞাসা কর।
একটু সবাই তাকা না রে, একটু হাই কর।
ওটা বনুর, ওটা বনুর, ওটা বনুর, তোমার না না আরে এমনি বলছি, দরজাটা বন্ধ করে দাও।
কাছে নাম না।
তানির এত পায়ে ব্যথা থাকা সত্ত্বেও তানি এত যে সুন্দর করে বানিয়েছে,
সত্যি কথা, আমি একদম বাথরুমে ফেলিনি, বডিটা ফেলিনি। হ্যাঁ হ্যাঁ, এর জন্যই মাথা এলো আমার।
আজকে না বৃষ্টি বৃষ্টি কেমন হলেও দেখবে না গরমটা যেন কমছে না, এত গরম।
বডিটা পড়তে দিইনি, শুধু এই পাটা না টেনে গেছে, এই পাটা শুধু টেনে গেছে, এত ব্যথা করছে পাটা,
দারুণ হয়েছে,
হেভি হয়েছে।
ঘুরে বুঝতে পারিনি। কিন্তু এখন আস্তে আস্তে রাতটা বাড়ছে,
তুই বললি না কি করে?
বাবা কেমন করছে না
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
এটা বানিয়েছে বাড়িতে?
তানি
হ্যাঁ ও বানিয়েছে।
খাবো।
ব্রেডটা কিনে এনেছিস নাকি? ব্রেডটা বানানো, আচ্ছা,
হ্যাঁ, শুধু বেসটা কিনে এনেছিলাম
তাহলে একটা ছবি ফবি তোল না।
সব।
সব তুলে ছবি পোস্ট হয়ে গেছে গ্রুপে।
এখানে আমাদের গোল টেবিল বৈঠক বসেছে।
কেমন কাটালাম বল আজকের দিনটা,
আরে ধুর,
খুব খুব খুব
একটু একটু ব্লগে কিছু বল।
এটা একটু অক্সিজেন পেলাম, একটু অক্সিজেন পেলাম আমরা গো বাবা।
এই যে তোমাদের কিছু ব্লগে বক্তব্য আছে।
কার বাড়িতে হচ্ছে?
আমার বাড়ি, আমার বাড়ি।
কার বাড়িতে হবে?
না, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি। শোন, আমার বাড়িটা অনেক দূর। ওর বিয়ে হয়েছে, আমি কালকে ওর বাড়িতে ডাক্তার দেখাতে যাবো। বাল ওটা বন্ধ কর না, আমি একটা কথা বলছি তো নাকি, একটা সিরিয়াস কথা। কি শুনছিস?
সিরিয়াস, বি সিরিয়াস।
ওই দেখ আমার মেয়েকে দেখো, গেছো দেখো কেমন গেছো দেখো।
আমার ছেলে এটাই।
আমার সাথে দেখা করে তোমাদের কেমন লেগেছে?
আজকে সেলিব্রিটি আমাদের সাথে আসবে, আমরা তো ভাবতেই পারিনি।
আমার মেয়ে, আমার মেয়ে কি করছে?
এই ধর ধর ওকে ধর।
আমার নাম বেবো, আমার নাম বেবো।
বেবো বেবো আবার কবে আসবি?
ইয়েস,
বেবো মে বেবো।
আমাকে তোরা নেমন্তন্ন করবি, খালি একটু খাবার দিবি, আমি লোভেই চলে আসবো।
গন্ধেই চলে আসে।
তো চলো 9:20 বেজে গেছে, এবার আমি বেরোই, কারণ মেয়েটা ওখানে আছে অনেকক্ষণ ধরে। তানি আমাকে একটু ছাড়তে যাবে, আমি বেরিয়ে এখান থেকে কথা বলছি তারপর তোমাদের।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
আর ওটা বিক্রি ফিক্রি করিনি, কি করবো, ছেলে রেখে দিয়েছি।
আচ্ছা, না না ভালো করেছি
ভিডিও ফিডিও দেখ দেখে হ্যাঁ মাম্মা, হ্যাঁ তখন লেগে যাবে।
না, কোনো সময় হুট করে কোনো ফোন খারাপ হয়ে গেলে না সেই ফোনটাতে লাগিয়ে মানে এ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টি ভিডিও করছে
হ্যাঁ এই তো ভিডিও করছি মাম্মা, এই যে। তো আমরা একটু তানিয়ার বাড়িতে বহুদিন পর, তানিয়া বল, বহুদিন পর তানিয়ার বাড়িতে গেছিলাম।
একদম।
অনেকদিন পর আমি তবুও একটু মানে টাইম পেলে হয়তো ওরা ব্লগ করতে পারবে, আমি তো সেটুকুনিও টাইম পাই না, সেই জন্যই আজকে জোর করে এলাম। তো এবার গিয়ে মেয়েটাকে খাওয়াবো। তো চলো বাড়ি যাই, আর ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই। আর চলেই এসেছি, আর একটুখানি ও এগিয়ে দিচ্ছে, তাহলে এখান থেকে টোটো পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। ও এগিয়ে দিচ্ছে, হ্যাঁ ব্রেক জার্নি, তো ও এগিয়ে দিচ্ছে।
ব্রেক জার্নি না, তাই ওই ব্যাপারটা।
চলো বাড়ি যাই। আর টাটা।